দর্শক দেখুন, ডক্টর ইউনূস এবার খোলস ছেড়ে বের হচ্ছেন, মনের কথা এবার প্রকাশ্যে প্রকাশ্যেই বলে দিয়েছেন যে ছাত্ররা দল গঠন করবে। সম্প্রতি উনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন, সেখানে একটি মিডিয়া ফিনান্সিয়াল টাইমস তাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন, আর সেখানেই বলেছেন যে ছাত্ররা দল গঠন করবে এবং ব্যাখ্যা দিয়েছেন যে দেখুন দর্শক, নিচে লেখা, এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। যে কথা আমরা আন্দাজ করে বলে আসছিলাম যে এই যে ভোট করাচ্ছেন না ডক্টর ইউনূস, তার মানে কিছু রহস্য আছে, কিছু পরিকল্পনা আছে, কিছু উদ্দেশ্য আছে, কিছু গোজগাছ করার একটা চেষ্টা চলছে, সেই জন্যই হয়তো এতটা সময় নেওয়া। তো আজকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে ওনার কি ভাবনা। উনি ওখানে গিয়ে বলে এসছেন সুইজারল্যান্ডে, তার মানে কত আগে থেকে এটা চলছিল, হঠাৎ করে আজকে উনি বলেছেন এটা না, কিন্তু আজকে এই খবরটা সামনে এসছে, উনি ইন্টারভিউ দিয়ে এসছেন, তার মানে নিশ্চয়ই যারা ছাত্র আছেন, সমন্বয়ক বা যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন সরকারের তিনজন, তাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা হয়েছে, নিশ্চয়ই তাদের একটা কোনো প্ল্যানিং হয়েছে। সবটাই তো তাদের প্ল্যানিংই হয়, কারণ এই ডক্টর ইউনূসকেই আমরা বলতে শুনেছিলাম বাইরে বিদেশে মাহফুজ আলমকে দেখিয়ে যে এই মাহফুজ আলম হচ্ছেন যে মুভমেন্ট হয়েছে হয়েছে ছাত্র মুভমেন্ট, তার মাস্টার মাইন্ড। তার মানে উনি তো সবই জানতেন, ফলে উনি নিজেই যুক্ত, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ফলে এই যে ছাত্র মানে এই যে ছাত্ররা যে নতুন দল গঠন করবেন বলে বলা হচ্ছে, তার মানে উনিও সবটাই জানেন, সেই জন্যই সুইজারল্যান্ডে গিয়ে মিডিয়াকে বলেছেন। তার মানে সবটাই হচ্ছে ওনাদের সমষ্টিগত, মানে ছাত্র এবং বুড়ো মানে বয়স্ক মানুষ সবাই, মানে যারা ওনারা আছেন সরকারে, একটা প্ল্যান কষেই ওনারা এগোচ্ছেন, সেই জন্যই দ্রুত নির্বাচন ওনারা করতে চাইছেন না। কারণ দল গঠন হলে করতে হলে একটু সময় লাগবে, গোছাতে হবে, সংগঠন তৈরি করতে হবে, ফলে এখন কি করে নির্বাচনটা করা যায়। তা না হলে যেটা বলা হচ্ছিল যে সংস্কার সংস্কার সংস্কার, আরে নির্বাচনী সংস্কার করতে কতদিন সময় লাগবে, যেটা বিএনপি বলার চেষ্টা করছে, কতদিন সময় লাগবে?
হয়ে তো গেল পাঁচ মাস, তো কতদিন সময় লাগবে এই এই সংস্কার করতে? আর মূল যে সংস্কার যেগুলো, সেগুলো তো মানে পার্লামেন্ট হবে, সেখানে বসে সংস্কার করা হবে। নির্বাচন করার জন্য যেগুলো যা দরকার তার জন্য কি দু বছর লাগবে নাকি? আসলে এই জন্যই তো লাগবে, দলটাকে তো দাঁড় করাতে হবে, সেটাকে তো গঠন করা করতে হবে, সেই জন্যই। ফলে দর্শক, আজকে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বিষয়টা, পরিষ্কার হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের ইচ্ছে। তার মানে কি, এখন ক্ষমতায় আছি, অন্তর্বর্তীকালীন সরকারের এখন ক্ষমতায় আছি, আবার নির্বাচন হলে নির্বাচিত সরকারটা যেটা আসবে তারও ক্ষমতায় থাকবো। আমি জানি না এখন প্রধান উপদেষ্টা রয়েছেন, কিন্তু উনি আবার বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা জানি না। তবে ওনার যা প্ল্যানিং, আমার মনে হয় না ওনাকে বাদ দিয়ে ছাত্ররা কিছু করবেন বলে। সব ওই মিলিজুলি কারবার একসঙ্গেই হয়তো বিষয়টা হচ্ছে, শুধু হয়তো ওনাকে বলা হবে আপনি থাকুন উপদেষ্টার চেয়ারে বসে সরকার চালান। আর আমি এটাও দেখছিলাম দর্শক, আমি এটাও দেখছিলাম এবং এটা হবেই আমার ধারণা, সেটা হচ্ছে যে এই খবর সামনে এসছে যে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে নতুন দল ঘোষণা, একটি পত্রিকা আমার দেশ বলে প্রকাশ করেছে, আজকেই প্রকাশ করেছে। এবং সেখানে ওই যে তিনজন যে উপদেষ্টা রয়েছেন সরকারের সঙ্গে, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এরা নাকি সব আস্তে আস্তে পদত্যাগ করবেন। জুনে পদত্যাগ করবেন মাহফুজ আলম, ডক্টর ইউনূসের একেবারে একনিষ্ঠ ঘনিষ্ঠ, যাকে মাস্টার মাইন্ড বলে বলেছিলেন বিদেশের মাটিতে, আমেরিকাতে না কোথায় গিয়ে বলেছিলেন না। তারপরে কে কোন পদে বসবেন সেটাও দেখছি এখানে এসছে। আর দেখুন আরো বড় করে হেডলাইন, পনেরো ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা, পদত্যাগ করতে যাচ্ছেন নাহিদ আসিফ। এই যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তিনজন উপদেষ্টা ছাত্রদের তরফ থেকে নেওয়া হয়েছে। এবং আরো সমন্বয়ক রয়েছেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম। ফলে ওনারা এবার মানে ওনারা যারা আছেন আছেন ওনারা আবার নাগরিক কমিটি বলে একটা তৈরি করেছেন, জানেন তো দর্শক। আমি এইসব নিয়ে কত আগে থেকে বলছি যে এই যে নাগরিক জাতীয় নাগরিক কমিটি হচ্ছে এবং সব ওই সংগঠন তৈরি করা হচ্ছে, জেলা ভিত্তিক, থানা থানা ভিত্তিক, তারপরে শাখা সংগঠন হচ্ছে, এটাই দেখবেন একদিন দুম করে পলিটিক্যাল পার্টি ঘোষণা করে দেবে। এটা হচ্ছে একটা ভিত তৈরি করা হচ্ছে, সংগঠন তৈরি করা হচ্ছে। এদের পরিকল্পনা একটাই, দল ঘোষণা করব আর এবার বিএনপির পিঠে ছুরি মারব, এবার বিএনপির পিঠে ছুরি মারবো। বিএনপির সাপোর্ট নিয়ে হাসিনাকে সইয়েছি, একটা মাইনাস হলো, মাইনাস ওয়ান, এবার মাইনাস টু করব, minus one Hasina, minus two Khaleda. সুতরাং মাইনাস টু পলিসি, যেটা আমি অনেকদিন আগে একবার বলেছিলাম দর্শক, যে এখানে কিন্তু একটা মাইনাস টু পলিসিতে এগোচ্ছে বিষয়টা, যে হাসিনাকে সরিয়েছি কিন্তু এবার বিএনপির সঙ্গে হয়তো পলিটিক্যাল লড়াই হয়তো হয়তো হবে, কিন্তু বিএনপিকে ক্ষমতায় আসতে দেব না, বিএনপির সঙ্গে কোনো সমঝোতা হবে না, কোনো সিট শেয়ারিং হবে না। আমি দর্শক কোথাও এখন থেকে বলে রাখছি, দেখবেন এই দিকেই পরিস্থিতি যাবে যে হাসিনাকে সরিয়েছি, এবার পলিটিক্যাল যে নির্বাচন হবে সেখানেও নির্বাচনে বিএনপি আসবে, কিন্তু বিএনপিকে ঘেঁষতে দেবো না, বিএনপিকে আসতে দেবো না, ক্ষমতায় আমরা আসবো, আমাদের নতুন দল আসবে। দেখবেন এই চেষ্টা হবে নাহিদ ইসলামদের তরফ। তাহলে এবার বিএনপি খুব সাপোর্ট করেছে হাসিনাকে সরানোর ক্ষেত্রে, সাপোর্ট নেওয়া হয়েছে বিএনপির নানানভাবে, কারণ বিএনপির একটা বড় সংগঠন ছিল না, সুতরাং তাদের সংগঠন কাজ করেছে, দুহাত তুলে কাজ করেছে। এবার দেখবেন বিএনপি কেমন ছুরি খাবে, ছুরি খাবে এই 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 ছাত্রদের দলের তরফ থেকে। লড়াইটা এবার দেখবেন বিএনপি ভার্সেস এই ছাত্রদের যে দলটা আসবে তার সঙ্গে হচ্ছে, বা ইউনূসের সঙ্গে লড়াইটা হবে হবে দেখবেন। ফলে বাংলাদেশে এবার একটা নতুন মোড়, পলিটিক্যাল মোড় আসতে চলেছে, নতুন পলিটিক্যাল মোড়। এবার এতদিন হাসিনা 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 চলছিল, এবার লড়াইটা বিএনপি ভার্সেস ছাত্র, বিএনপি ভার্সেস ইউনূস। এবার যেহেতু ডক্টর ইউনূস বলেই দিয়েছেন ছাত্রদের দল আসছে, সুতরাং এবার তো এই যে পদত্যাগের কথা বলা হয়েছে বটে, এবার মনে হয় এবার খুব দ্রুত সত্যি পদত্যাগ ওনারা করে দেবেন উপদেষ্টারা, কারণ এটা তো পরিষ্কার হয়ে গেল, এটা তো অথেন্টিক হয়ে গেল, আর তো গল্প গুজব না। ডক্টর ইউনূস যখন বলছেন যে হ্যাঁ ছাত্র দল গঠন করবেন, উনি তো আবার নিশ্চিত করে দিয়েছেন। তো এবার এবার এই কথাটা উঠেছিল যে দল হয়তো করতেই পারেন কেউ না কেউ, কিন্তু তা বলে সরকারের থেকে দল গঠন করবে সেটা হতে পারে না। সুতরাং ওনাদেরকে পদত্যাগ করতে হবে, ওনারা হয়তো পদত্যাগ করেও দেবেন আমার ধারণা। তো করে দিয়ে এবার ওনারা ছাপাবেন নতুন দলটা গঠনের ক্ষেত্রে। এবার নতুন দল গঠন সেটা কতটা অ্যাগ্রেসিভ ব্যাপারটা হবে এবং সেখানে বিএনপির যারা যেখানে বাধা দেবেন তারা কতটা সমস্যায় পড়বেন, বা মানে ওনারা কতটা সমস্যায় পড়বেন বিএনপির জন্য সেটাও দেখতে হবে। তবে আমি আবার বলছি, এবার বিএনপির পিঠে ছুরি, মাইনাস টু পলিসিতে নাহিদ ইসলামরা এই এই দেশের সরকারে আসার চেষ্টা চেষ্টা করবেন এবং সেখানে হয়তো ডক্টর ইউনূসকেই প্রধানমন্ত্রী হিসেবে প্রজেক্ট করা প্রজেক্ট করা হতে পারে। তাহলে ডক্টর ইউনূস হয়তো অনেক ভাবনা চিন্তা করেই এগোচ্ছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন এবং সেই জন্য এখন ওনাকে যেটা করতে হবে ছাত্রদের সুবিধা করে দেওয়ার জন্য, তার বেনিফিট উনিও পাবেন, সেটা হচ্ছে যে ভোটটাকে যতটা পারা যায় পিছিয়ে দেওয়া, যতটা পারা যায় পিছিয়ে দেওয়া, কারণ এগিয়ে আনলে গুছিয়ে উঠতে পারবেন না, ফলে রেজাল্ট আসবে না। সেই জন্যই দেখবেন প্ল্যান করেই ওটা হচ্ছে যে এ করা, ডক্টর ইউনূস কি করবেন, ভোটটাকে পিছিয়ে দেবেন, ভোটটাকে পিছিয়ে দেবেন। আর বিএনপি বলছে ভোটটা কেন পেছাচ্ছে, বিএনপিও খানিকটা আন্দাজ করেছে যে এদের পরিকল্পনা চলছে ছাত্র দল গঠনে। তাদের বক্তব্য তাহলে রাষ্ট্রকে ইউজ করে কেন দল গঠন করা হচ্ছে, তাহলে আলাদা করে করুক, সেটা তারা আবার বলেছে। তো এখন যেটা হবে, এই যে দলটা গঠন হবে এটা পুরো রাষ্ট্রকে ইউজ করেই, যতই উপদেষ্টারা সরে যান না কেন, পদত্যাগ করুন না কেন, ডক্টর ইউনূসের মানে বিরাট মদত থাকবে এই দলটাকে প্রতিষ্ঠা মানে ঘটনার ক্ষেত্রে রাষ্ট্রের মেশিনারিকে ইউজ করে, এবং ভোটটাও দেখবেন হয়তো সেই মতোই করানোর চেষ্টা হবে।
সেই মতোই করানোর চেষ্টা হবে। তো যাই হোক দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। এবং কতগুলো পলিসিও করেছেন উনি, আমি আমি তো সেগুলো বলেওছি আপনাদেরকে আগে। এই ডক্টর ইউনূস বলেছিলেন যে আমার একটা সুপারিশ থাকবে ভোটারদের বয়স সতেরো বছর ন্যূনতম করে দেওয়াটা, আঠারো থেকে নামিয়ে এক বছর কমিয়ে দেওয়া। তার মানে কি ইয়াং ভোটারদের বেশি সংযুক্তিকরণ। এবং বলা হয়েছে যে যারা মানে ক্যান্ডিডেট হবেন তাদেরও বয়সের মানে এটা নামিয়ে আনতে হবে, পঁচিশ বছর হতে হবে ন্যূনতম, সেটা না, একুশ বছরে আনতে হবে, সেই সুপারিশ করা হয়েছে। তার মানে কি ছাত্রদের বেনিফিট দেওয়ার জন্য। সুতরাং ছাত্ররা ছাত্রদের মানে সম্পৃক্ততা, ছাত্রদের সংযুক্তি যাতে বৃদ্ধি পায় সেই জন্য যত রকমের সুপারিশ সংস্কার নির্বাচনের ক্ষেত্রে সেটা কিন্তু করাচ্ছেন ডক্টর ইউনূস, বলে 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 করাচ্ছেন। আর সব রেডি করেই হয়তো উপদেষ্টারা পদত্যাগ করতে চলেছেন, ওইদিকে সব হয়ে গেছে, প্রস্তাবনা চলে এসছে, এবার ওটা রেডি হয়ে যাবে, এবার আমরা ময়দানে নেমে পড়বো, বাকিটা আমাদের স্যার দেখে নেবেন, স্যার দেখে নেবেন। সুতরাং ছাত্রদের রাজনৈতিক দল প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্বাচনগত যা যা সুযোগ সুবিধা প্রয়োজন রয়েছে সেগুলো মোটামুটি করে নেওয়া হয়েছে, সংস্কারের নাম করে করে নেওয়া হয়েছে। এবার দলটাকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ঝাঁপানো আর খালেদা জিয়ার দলটাকেও একেবারে মাইনাস করে দেওয়া, মানে বিএনপিকে মাইনাস করে দেওয়া। ফলে minus two policy, Hasina minus, Khaleda Zia minus, নতুন একজন মানে একটা দল আসবে, ছাত্ররা তারা এসে ক্ষমতা দখল মানে করবে, আর তার প্রধানমন্ত্রী যদি হন ডক্টর ইউনূস, তাহলে আর মন্দ কিসের, সব শখই পূরণ হলো, উপদেষ্টা থাকলেন, প্রধানমন্ত্রীও হলেন। কিন্তু কি হবে সেটা দেখার, পরিস্থিতি কি হবে, নয়া মোড় কিন্তু নেবে আজ থেকে। এই যে ঘোষণা সামনে এসছে, এবার বিএনপির যেহেতু ওখানে মেন এখন পলিটিক্যাল পার্টি, মানে বড় পার্টি, আরো পার্টি আছে, ও বড় পার্টি, সুতরাং এবার ওরাও ওরাও নিশ্চয়ই মুভ করবে। ফলে বাংলাদেশে কিন্তু নতুন একটা পলিটিক্যাল ইকুয়েশন তৈরি হতে চলেছে এবং আর একটা মারাত্মক ইকুয়েশন হতে পারে, আমি সেটা এর মধ্যে বলছি না, কাল পরশুর মধ্যে বলবো, যেটা ভাবতেই মানে মানে পারবেন না, পারছেন না এখন, বা এখন কেউ ওটা ভাব ভাবলে হয়তো ভাববে ধুর এটা এটা আবার হয় নাকি, কিন্তু ওটাও হতে পারে। কি সেই সমীকরণ সেটা আমি কাল পরশুর মধ্যে একটা ভিডিও করে বলবো। আপাততভাবে যেটা বললাম দর্শক, এই হচ্ছেন ডক্টর ইউনূস, এখন পরিষ্কার করে দিয়েছেন ওনার মনের ইচ্ছা, ওনার ছাত্রদের মনের ইচ্ছা নতুন দল গঠন, সেই দলই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে, তার একটা চেষ্টা, তারপর ক্ষমতা ধরে রাখার চেষ্টা চলবে। দর্শক বলবেন অবশ্যই যা বলার কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।